খাদ্যটা আপনার কি কি উপাদান দিয়ে বানানো হয়েছে?
বাদাম, বাদামের খোসা, রাইস ব্রান, চিটাগুড়, ভুট্টা। এই
আপনি কতদিন থেকে খাওয়াচ্ছেন, ফলাফল কিরকম পাচ্ছেন তা?
হ্যাঁ, ফলাফল ইনশাল্লাহ ভালো পাই।
ওই পাশে দেখতেছি আবার গাভী, গাভীকেও দিবেন নাকি?
হ্যাঁ, গাভীকে, হ্যাঁ, এটা গাভী বাদাম ভালো করে।
গাভীকে খাওয়ানো যাবে? নষ্ট হওয়া বাদামগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন এগুলা? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা প্রতিবারের ন্যায় প্রতিনিয়ত যে আপডেটটা দিয়ে থাকি জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে, এখানে আসলে এই খামারটা কিভাবে পরিচালনা করা হচ্ছে অল্প টাকা দিয়ে। বর্তমানে কিন্তু বিশ টাকা দরে একটি খাদ্য আছে, সেই খাদ্য দিয়ে কিভাবে পরিচালনা করা হচ্ছে, কিভাবে উনি লাভবান হচ্ছে, খাদ্যগুলা কতটুকু পরিমাণে দিচ্ছে, কয় বেলা দিচ্ছে এবং খাদ্যটার মূল উপাদান কি, এ টু জেড আজকে আমরা জানবো। চলুন দর্শক সেই অজানা কথাগুলো আজকে জেনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে আপনি খাদ্য ভান্ডার নিয়ে বসে আছেন, অনেকগুলো খাদ্য দেখতেছি, তাই এখানে আপনি কি কি দিচ্ছেন, কি কেমন খাদ্য দিচ্ছেন আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় খাদ্যের মধ্যে শুধু মিক্সচার খাদ্য, বিশ টাকা কেজি মিক্সচার খাদ্য, আর ওই আধা পোয়া করে একশো পঁচিশ গ্রাম করে ফিট আছে।
আচ্ছা আচ্ছা,
শীতকালের জন্য ফিট একশো পঁচিশ গ্রাম করে ফিট দিতেছে।
একশো পঁচিশ গ্রাম করে ফিট আছে এবং এই যে আপনার বিশ টাকা মিক্সার খাদ্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই খাদ্যটা আপনার কি কি উপাদান দিয়ে বানানো হয়েছে?
এই খাদ্যর উপাদান হলো ভাঙ্গা বাদাম, বাদামের খোসা, রাইস ব্রান, চিটাগুড়, ভুট্টা। এই পাঁচটা উপাদানে এই খাদ্যটা তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কতদিন থেকে খাওয়াচ্ছেন, ফলাফল কিরকম পাচ্ছেন তা?
হ্যাঁ, ফলাফল ইনশাল্লাহ ভালো পাইতেছি। আমি তো এটা প্রায় পাঁচ ছয় বছর থেকে খিলাই।
আচ্ছা আচ্ছা, এত কম দামে খাদ্যটা আসলে কিভাবে সম্ভব, কিভাবে করলেন আপনি এই খাদ্যটা?
পঞ্চগড় আমার নিজস্ব লোকের মেল, সেই মেলে এই খাদ্যগুলো মূলত ফিট মেলে যায়। এই খাদ্যগুলো আমরা ফিট মেলে পাঠাই, ঠিক আছে? আহ ওই ফিট মেলে দেওয়ার পরে যে অবশিষ্ট খাদ্যগুলো বাঁচে আমরা বাহিরে দিয়ে দিই। ফিট মেলে দাম বেশিতে পাঠাই খাদ্যগুলো।
আচ্ছা আচ্ছা, তাতে এই এই খাদ্য দিয়ে আপনি কি লাভবান হচ্ছেন খামার করে?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক সুন্দর লাভবান হইতেছি। লাভবান কেন হব না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি কতটুকু পরিমাণে দিচ্ছেন এই খাদ্যগুলা?
এটা এক থেকে সোয়া কেজি হবে। এই এই বালতিটা এক থেকে সোয়া কেজি হবে।
এই এক বালতি সমান সমান আপনার সোয়া কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, এক থেকে সোয়া কেজি হবে।
এটা কয় বেলা দিতে হয় খাদ্যটা?
না, আপাতত এক বেলায় দিই, সময় পাইতেছি না তো।
এক বেলা দিচ্ছেন তাই না?
হ্যাঁ, দুই বেলা দিতাম আগে, দুই বেলা দিতাম, ইদানিং এক বেলা দিতেছি, সময় পাইতেছি না, বিভিন্ন কাজ।
এখন তাহলে খাদ্যগুলো দিবেন গরুকে তাই না?
হ্যাঁ,
যেহেতু সাজিয়ে রাখছেন তাহলে দেন, আমরা দেখি কিভাবে খাওয়াচ্ছেন, আমরা একটু প্র্যাকটিক্যালি দেখতে চাই।
প্র্যাকটিক্যালে দেখবেন না?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আসেন। হুম, আসেন।
দেখেন দর্শক, এখন আমরা খামারে ঢুকে পড়তেছি। এখন আমরা দেখবো আসলে কিভাবে খাচ্ছে, কতটুকু পরিমাণে দেওয়া হইতেছে। দেখেন দর্শক, এই যে এই পানি এখানে কতটুকু পরিমাণে দিচ্ছেন?
পানি এই যে পাঁচ সাত সাত আট কেজি তো মনে হয় হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খাদ্যটা প্রচুর শুকনা তো, এই যে দেখেন ই হয়ে যায় আর কি, মানে ধুলে ওই পাউডার পাউডার ওড়ে, প্রচুর শুকনা খাদ্যটা।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, দেওয়া হচ্ছে কিভাবে দেখেন। দেওয়ার পর সুন্দর হাত দিয়ে সুন্দর করে মিক্সার করে দিতে হবে, তাহলে তো শুধু পাউডার যেহেতু নাকি,
হ্যাঁ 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 হ্যাঁ, পাউডার, এই দেখেন না পাউডার।
যেহেতু রাইস ব্র্যান্ড আছে তো এই জন্য খালি দোলার মতো উঠতেছে।
হ্যাঁ দেখেন, এই যে অনেকে আপনারা বলেন যে গরু খাবে কিনা না খাবে, দেখেন।
কিভাবে খাচ্ছে দেখেন এই যে।
হ্যাঁ, আরো নিয়ে আসি, খাদ্য নিয়ে আসি আরো।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন। আচ্ছা এখন ওইটাই দিবেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা এই খাদ্যের পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন বর্তমানে?
বর্তমানে তো ঘাস নাই আমার, প্রায় তিন মাস থেকে আড়াই তিন মাস থেকে ঘাস নাই। শুধু এই খাদ্যের পাশাপাশি খড় আর ওই যে বাঁধাকপি কিনে নিয়ে আসছি, ওই বাঁধাকপি দেই এক দুই পিস করে বাঁধাকপি দেই।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে
আচ্ছা এটা যেহেতু ছোট গরু, এটার পরিমাণটা কতটুকু দিচ্ছেন খাদ্যটা?
একই, সব একই, কোনো ই নাই তো, এটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই তো এই কারণে।
একই পরিমাণ? আচ্ছা আচ্ছা, একটু বেশি খেলেও অসুবিধা নাই,
না না না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
বাছুরকে যে পরিমাণে দিচ্ছেন তাহলে একটু কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা কি বকনাকে দিলেন তাই না?
হ্যাঁ, এটা হলো বকনা বাছুর।
আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখতেছি আবার গাভী, গাভীকেও দিবেন নাকি?
হ্যাঁ, গাভীকেও, হ্যাঁ এটা গাভীকেও খাওয়ানো যাবে আল্লাহ রহমতে।
গাভীকে খাওয়ানো যাবে? আচ্ছা আচ্ছা, এটা এটা খাওয়ালে কি দুধ হওয়ার সম্ভাবনা আছে?
দুধ তো অবশ্যই আমাদের এলাকায় চার পাঁচ জন শুধু দুধের জন্যই খিলে এটা।
আচ্ছা, তারা পরীক্ষিত প্রমাণিত তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় চার পাঁচ জন, যেমন ওই যে কালাম লেপ্তসুখ বানাই তো কালাম, কালামকে চিনেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালাম, হ্যাঁ
ওই কালাম খায়। আর তারপর হয় ওই যে ইয়া রায়হান খিলায় দুধের জন্য, গোলজার গরুর ব্যবসা করে সে খিলায়।
প্র্যাকটিক্যালি প্রমাণিত, এটা আসলে খাওয়াইলে আসলেই দুধ হওয়া সম্ভব তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ হলো এটা আছে ভাঙা বাদাম প্রচুর পরিমাণ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তা আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাঙা বাদাম এত কোথায় পাই, ভাঙা বাদামও দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু পঞ্চগড় থেকে আনে, পঞ্চগড়ে ব্যাপক পরিমাণে বাদাম চাষ হয় তাই না?
হ্যাঁ, ভাঙা বাদাম আছে আমার। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা প্র্যাকটিক্যাল দেখবো সেই ভাঙা বাদাম, ঠিক আছে?
হ্যাঁ, ভাঙা বাদাম অবশ্যই আছে, ভাঙা বাদামও দেখাইতেছি।
দেখেন দর্শক কিভাবে খাচ্ছে। দেখুন দর্শক দেখেন, এই যে এক চুমুক দিয়ে কিন্তু সেই খাদ্যগুলো খাই উঠলো।
অম্বুরা দিছে যে ওটা খালি, হ্যাঁ
এটা কিন্তু এক মনে করছেন পানি দেওয়া হয়েছে কমপক্ষে সাত থেকে আট লিটার, আট লিটার পানির মধ্যে দেড় কেজি খাদ্য দেওয়ার পর দেখেন কিভাবে খাই উঠলো।
না ওটা টুকলা ধরে নিয়ে হোক গা, ওইসে তো শুকাইছে।
দেখেন নাক ডুবিয়ে খেয়েছে, এই পর্যন্ত কিন্তু ডুবাইয়া সে কিন্তু খাইছে খাদ্যগুলা। অনেকে কিন্তু বিশ্বাস করে না যে খাদ্যটা আমাদের খাবে কিনা, দেখেন কত সুন্দরভাবে খাইছে।
পাশাপাশি এই যে আমি খড়-টড় দিয়ে ইদানিং খে- আহ, খিলাইতেছি, এই যে এগুলা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে আপনি যে মেশিনে যে খড় যে ভাঙাইছেন, তাই না, সেই খড়টা মিশিয়ে দিলেন যাতে আর একটু সুন্দরভাবে খেয়ে ওঠে।
হ্যাঁ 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 এগুলা, হ্যাঁ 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 এগুলা,
এবং হ্যাঁ হ্যাঁ, কি খড়টা যাতে পুষ্টিগুণ আরো বেশি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দেখুন এই যে মিশিয়ে দেওয়া হলো খড়গুলা, যে মেশিনে যে ভাঙা হয়েছে, এটা হাফ ইঞ্চি করে ভাঙাইছেন না?
এটা হাফ ইঞ্চিরও ছোট, হাফ ইঞ্চিরও ছোট।
হাফ ইঞ্চি ছোট, ওয়ান ফোর হবে, ওয়ান ফোর যেটা সাইজ বলে।
হ্যাঁ, হাফ ইঞ্চি।
একদম প্রমাণিত, নাক ডুবিয়ে খাচ্ছে। দেখুন কিভাবে খাচ্ছে এই যে।
এই গরুটা ভয় পায় তো, একটা গরু ইনশাল্লাহ নাক ডুবিয়ে খায় আল্লাহর রহমতে
আচ্ছা আচ্ছা,
খাইতেছে। ওই অবস্থায় দিয়ে দিব।
একবার এক চুমুক দেখাই উঠলো না? আচ্ছা আচ্ছা, খাদ্যগুলো আমাদেরকে দেখালেন প্র্যাকটিক্যালি, আপনার খামার খামারে যে দিলেন, আসলে প্রতিদিনই কি এইভাবে দেওয়া হয় না?
হ্যাঁ, আমি এই খাদ্যের উপরে নির্ভরশীল আল্লাহর রহমতে।
এই খাদ্যের উপর ডিপেন্ড করে আমার আপনার খামারটা পরিচালনা হচ্ছে।
হ্যাঁ
তাতে ব্যবসা কিরকম হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়।
ভালো হচ্ছে না?
হ্যাঁ, অনেক ভালো হয়।
তাতে যারা নতুন যারা আপনার খামার করতে চাচ্ছে বা খামার করবে, তাতে কি আপনার করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে না কেন? আমি সরকারি চাকরি করে দে- আহ, বাদ দিয়ে যদি আমি খামার করতে পারি, নতুনরা কেন পারবে না? আমার তো একটা পজিশন ছিল।
সবকিছু তো দাম বেশি, তাহলে সে তারা কিভাবে করবে?
হ্যাঁ,
আপনার এই খাদ্য দিয়ে করতে পারবে, তাই না?
যেমন এই জায়গায় আ, মানে খাদ্যটা আসলে অনেক খরচ কম হয়। আমরা ভাঙ্গা বাদাম আ, দিয়ে এই খাদ্যটা তৈরি করি। ভাঙা বাদাম যেটা আছে আর বাদামের যে উপরে চোষা মূল উপাদান মানে পর্যাপ্ত পরিমাণ, এই দুইটাই থাকে।
হুম, দুইটাই থাকে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ।
প্রথমে থাকে বাদামের খোসা, তারপর ভাঙা বাদাম বা মোনা বাদাম, নষ্ট হওয়া বাদাম যেটা বলি আমরা, ওইটা আর কি।
তারপর ভাঙা বাদাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেটা হলো নষ্ট হওয়া বাদাম, ওই ওইটাই থাকে আর কি, বাদামটা থাকে। তা বাদামও আছে বাহিরে, আপনি দেখাইতেছি, কারণ অনেকে বলে যে এত বাদাম কোথায় পায়।
দেখুন দর্শক, এই যে এই সেই নষ্ট হওয়া বাদাম যেটা অকেজো ফেলে দেওয়া হয়, সেই সেটা দিয়ে মনে করেন খাদ্য বানানো হয়, তাই না?
এই যে দেখেন বাদাম এ- এগুলা। হ্যাঁ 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 অনেকে বলে যে এত বাদাম কোথায় পায়, ভাঙ্গা বাদাম। এগুলা এগুলা বাদাম মনে করি
আচ্ছা, এই নষ্ট হওয়া বাদামগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন? এগুলা মেল আছে, তাই না?
এটা মেল আছে। হ্যাঁ, পঞ্চগড়ে মেল আছে, সেই মেল থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওই মেল থেকে এগুলো নষ্ট হওয়া বাদামগুলো তারা এক সাইড করে তারা বিক্রি করে দেয় আলাদাভাবে, তাই না?
হ্যাঁ, এগুলা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে যে খাদ্যগুলো দেখাইলেন, এই খাদ্যটা আপনি দিতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো আল্লাহর রহমতে।
নতুন যারা আছে তারা যদি খামার করতে চায়, তারপর এই খাদ্যটা আপনার কিভাবে নেবেন? আপনার মোবাইল নাম্বারটা দরকার।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. WhatsApp imo দুইটাই আছে। আহ, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। আর হইলো অনেকে খাদ্য অর্ডার দিয়ে প্রতারণা করেন, দয়া করে কেউ মজা করবেন না। কারণ আম- আমি আহ, কষ্ট করতেছি আমার পরিবারের জন্য, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকার জন্য। আপনারা গরু পালেন আপনারা আপনাদের পরিবার বাঁচানোর জন্য। বিধায় কেউ মজা করবেন না, যার যার পরিবার নিয়ে শেষে শান্তিতে থাকবেন, মজা করে কেউই করবেন না। আমার সাথে মজা করলেন গরুর খাদ্য নিয়ে, আল্লাহ তাআলা আপনাদের গরু দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ ভালো করলো না। সেটা ম- এই কারণে মজাটা করা ঠিক না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কারণ অনেক দূর থেকে খাদ্যগুলো আসে, সেই খাদ্য অর্ডার দেন, অনেকে দেখা গেছে মজা করেন, রিসিভ করেন না, আবার প্রচুর কষ্ট হয় আর কি, টাকাও মানে
এরকম দু একবার ব্যাগ আসছে আপনার খাদ্য, তাই না?
হ্যাঁ, কিছু কিছু মানুষ অর্ডার দিয়ে নেয় না, আহ, খাদ্য নেয় না, সবাই না, দেখা গেছে শতকরা দুই চারজন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই এই রকম করে আর কি।